ছোটোগুলো নাই, এইগুলো নিও না, এগুলো মজা নেই, ওরা এগুলো দেয় নাই তো।
পাঁচশো গ্রাম মাছ।
রুই মাছ কত করে?
এগুলো সাড়ে তিনশো, এগুলো আড়াইশো।
এন জীবিত না না মরা?
মাছ টাটকা মাছ, সকালবেলা আসছে।
রূপচাঁদা মাছ পাবো না ছোটগুলো?
রূপচাঁদা এগুলো এখানে পাবেন।
কোন জায়গায়?
ঠিক আছে।
ওই পাশে না, চলো না।
একটা মাছ কত করে?
দুশো টাকা।
আর এই কাঁকড়াগুলো?
কাঁকড়াও দুশো টাকা।
এগুলো কি ইয়ার সমুদ্রের কাঁকড়া?
সামুদ্রিক, সামুদ্রিক।
সামুদ্রিক।
ইয়াফা
ইয়ার মিয়াল্লা মাছ হট্টা?
একশো আশি। হলো না কি দিলেন ভাই স্যার দাম পাবেন তাহলে একটু দিবা না
নাই।
তাহলে হবে না, আমি কিছু ওটা আমার কাস্টমার তো ভাই।
এই হুরাল মাছ কত করে? হুরাল মাছ
ওর মাঝে হলো ছশো পঞ্চাশ টাকা, হলো ছশো টাকা।
ছোটো সাইজের আছে না? ছোটো সাইজের আছে না? এ এরকম সাইজের হবো দিতে পারিবে।
দু তিন
তিন এবার হতো ওজন হতো হইব ছশো টাকা।
ফিক্স ছশো টাকা করবো। এ হলে আনতো আরো আছে
আর ইলিশ মাছ হতো
তিনশো আঠারোশো টাকা
এক কেজি ওয়ালা না?
না, আটশো নশো
এবার গিয়া বাইল্লা ন সামুদ্রিক বাইল্লা হট্টা করে চারশো।
আরে আপনি দিতে তো
এই সুরমা মাছ কত করে?
ছশো পঞ্চাশ বাবা দুশো ছিয়াশি।
ছশো পঞ্চাশ। আর পোয়া মাছ কত?
হ্যাঁ, কোরাল তিনটা আনছি।
এই
ও আমার চারশো পঞ্চাশ। হ্যাঁ ওরা মাছ দাঁত সমস্যা ভাই দিয়ে
এবে তো ফোসা,
এটা ফসা,
অন্য মশা।
ওই যে
যদি বছর টিয়া
এটা ফসা,
ওই যে ফোসা,
টিয়া না, যদি বছর টিয়া তো টিয়া
ফসা, এটা একদম
এটা টাটকা মাছ, আটশো সাত হয়ে যাচ্ছে।
এরকম মাছ আর আছে না ওই বেচারা?
আছে যে তিন তিন আনছি, চারটা, একটা বিক্রি হয়েছে, তিনটা আছে।
আমার না বেশি না জমা যদি কিছু টিয়া
না না দিতে এটা
দুই কেজি লাগবে তো।
দুই কেজি লাগবে। এইবার হট্টা হন দেয়।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
আর ইবে ছুরি মাছ হতো, ছুরি মাছ হতো।
চারশো পঞ্চাশ, এটা সাড়ে তিনশো।
আর ইলিশ মাছ হতো নতে ইলিশ মাছ হতো। এবে কি লাক্কা মাছ না?
হ্যাঁ, লাখটা।
কত করে কেজি? বাইশশো টাকা। আরিবে কি? এই যে লাক্কা মাছ, অনেকদিন পর দেখলাম। এটা কোরাল মাছ। কোরাল মাছের মধ্যে তো দুটো রকম আছে, দাঁতিনি কোরাল না কি কোরাল, এটা লাল কোরাল। এই যে কোরাল মাছ, পোপা মাছ,
পাঙাশ এখনো আসে না, বুঝছো? আমি তো ভালো।
শক্ত চাই চাই দেন বদ্দা। এই বেনের দুন পোষা সাতশো টাকা করে ধরিবেন না।
তিরিশ টাকা ধরো, সাতশো তিরিশ টাকা ধরো, না।
না না না, সাতশো টাকা ধরবেন দেন বদ্দা, সাতশো টাকা ধরুন।
আচ্ছা মারো মারো, সাতশোটি মারো।
হ্যাঁ
সতেরোশো তিরিশ।
হকে যেই দে।
অনরোজনীদের দুই কেজি চারশো সত্তর গ্রাম ওই উড়ুর ওজন।
হ্যাঁ
নিচের গেল দিয়ে বিশ গ্রামের গেল ওনার টিয়া, আর এই বলতে মানে যা দাম হচ্ছে তা
হত হতাইছি দে।
হচ্ছে দিয়া সতেরোশো তিরিশ টিয়া।
আরে না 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 লাগবে না। আমরা বদ্দাটার হাটে কাঁচা বাজারে আসলে মাছের বাজারে সব আপনার সামুদ্রিক মাছ, পুকুরের মাছ, মিঠা পুকুরের মাছ, এগুলো সব সামুদ্রিক মাছ, ইলিশ মাছ।
ভিডিও
এক কেজি ওজন না এগুলো?
এক কেজি, এক কেজি পাঁচশো টাকা কেজি।
কত করে এক কেজি ওজন? পাঁচশো টাকা। সব সামুদ্রিক মাছ পাওয়া যায় এখানে। এবার হত করি অনর কেজি হত করি?
লালকো মাছ
না, ইয়া হুরাল মাছ, এটা হলো হুরাল মাছ।
হুরাল মাছ না?
আর এবার লাখা মাছ কত করে কেজি? বাইশশো টাকা কেজি লাক্কা মাছ। লইট্টে মাছ কত করে?
দেড়শো,
দেড়শো। চিংড়ি হতো।
চিংড়ি সাড়ে পাঁচশো।
এবে কি মাছ?
বেশি বেলা ইসা মাছ বড় নিয়ে যান ভাইয়া। ইসা মাছ বেচো কি? তুমি হাজার টাকা। ইসা মাছ ব্যাগের আগে বেচে নিয়ে যাবে।
ছোট কত করে?
আইও না।
নয়শো টাকা করে আমি দেড় কেজি দাম।
নশো আশি টাকা রাখুন যাবে।
না না না, মাছ বাসন
মাছ হইলে বাসানো না বাদ।
না না,
অনা কোরাল মাছ কত করি?
কোরাল কোরাল সাড়ে আটশো।
সাড়ে আটশো।
জি।
ওই তারা ছশো, হ্যাঁ আটশো।
আন্টি কোরাল মূল কোরাল আছে এগুলো চকরিয়ে।
তাই নাকি? চকরিয়ার। আর ফুফা মাছ কত করি?
ও সাড়ে তিনশো।
এখন গিয়া ইসা মাছ দিবেন না?
অনর সাড়ে নশো পড়বে একদম পিস।
না না, এবার নশো টাকা করে ধরুন, নশো টাকা করে দেড় কেজি দি ফেলাম।
আন্টি হইতো না, তোর হইতো না, মোবাইল বন্ধ।
কত ভ্যারাইটি চিংড়ি আছে না?
এগুলো কত করে?
চোদ্দশো টাকা।
এই ব্যাপারটা
এটা আটশো, এক হাজার। নসিব এবার নরম দেবে, নসিব আর কোনো শিব ধরো এবারে শিব এই নিলে একদম ষোলোশো টাকা।
এগুলো কত করে?
রূপসাদা হতো অনর।
ছশো পঞ্চাশ।
আর তো হিন্দি কিনলে সাত এক কেজি লে ফেলো। এই হতো করি
পাবদা মাছ সাড়ে তিনশো।
ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা করে এক কেজি দিবেন? রূপসাদা ছয়শো টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা আর কম হবে না।
কম হবে না?
ছয়শো টাকা।
চব্বিশ। ছয়শো তিরিশ টাকা রাখলে হবে?
না, ছয়শো।
না, ছয়শো টাকা করে, ছয়শো টাকা। আর নাই দে, আর নাই দে।
আর নাই দে,
তাহলে বাজে কমাইলো কিনা দর মাছ
দশটি আছে না?
লগেশা লগেশা ছাব্বিশশো টাকা কেজি।
হ্যাঁ,
আর কেউ আর কেউ মারুক কি বাড়া বাড়া তিনশো টাকা নেন।
এই বাটা মাছ কত করি? আর মূল্য মাছ?
মূল্যে পাবা আশি।
এ এটাই মাছ আছে তো, ইন শোনো, এই চাইলা না? সুড়ো নবু, সুড়ো নবু।
ছোট হইব।
আরে বাফা, সুড়ো নবু ভুলো হয়ে
আরে ছোট হবে।
এবার তো সাদা সাদা হয়ে যাবে গো।
কিনে ফেলনি।
ওনারা তো জীবিত ইয়া নাই, রুই মাছ নাই।
হ্যাঁ, অন ভাই, অনতা আছে।